মাধ্যমিক 2026-এর জন্য আমাদের আরেকটি Suggestion, সেটা হচ্ছে মাধ্যমিক 2026-এর Suggestion। আর এই প্রশ্ন নম্বরটা হচ্ছে 6। 6 নম্বর প্রশ্নে এই অঙ্কটা থাকবে। আর অঙ্কটা হচ্ছে x square minus root 3 plus 2 into x plus 2 into root 3 equal to 0। এবার আমরা সমাধান করতে যাচ্ছি। তাহলে আমরা যদি সমাধান করি তাহলে এটা বা এক্স স্কোয়ার, এটাকে এবার গুণ করে দিচ্ছি, root 3 x minus 2 x plus 2 root 3 equal to 0। এবারে এই দুটোর থেকে আমরা এক্সটা কমন নিচ্ছি, অর এক্স যদি কমন যায় তাহলে এক্স মাইনাস রুট 3, আর এইখান থেকে দেখো 2 কমন যাচ্ছে, তাহলে আমরা এখান থেকে মাইনাসটাই কমন নেব, মাইনাস 2 কমন নেব। মাইনাস 2 কমন নিলে দাঁড়াচ্ছে এক্স মাইনাস রুট 3। অঙ্কটা খুবই সহজ অঙ্ক, তাহলে ইকুয়াল টু 0। এবারে আমরা কমন নিতে পারছি এক্স মাইনাস রুট 3, তাহলে দাঁড়াচ্ছে x minus 2 equal to 0। এবার এখানে দুটির গুণফল আমরা 0 পাচ্ছি, তাহলে আমরা লিখতে পারি হয় x minus root 3 equal to 0 নতুবা x minus 2 equal to 0। তাহলে এখান থেকে লিখতে পারি দেওয়ার পর এক্স ইকুয়াল টু এখানে রুট থ্রি থেকে ডান পাশে দিয়ে দিচ্ছি প্লাস 3 রুট 3, আর এইখানকার বেলায় হচ্ছে এক্স ইকুয়াল টু 2। তাহলে এবার আমরা উত্তর লিখতে পাচ্ছি x equal to root 3 একটা, আর একটা হচ্ছে 2। এই আমাদের এই অঙ্কটি হয়ে গেল।